আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024-25 সেশনে তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, আমাদের কিন্তু আর কয়েকদিনের মাঝেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো শেষ মোমেন্টে আমাদের মাথায় যে কোশ্চেনগুলো ঘুরঘুর করে সেটা হচ্ছে, আমি পরীক্ষার আগের রাত্রে কী কী পড়ব, পরীক্ষার দিন সকালে কী কী রিভাইজ করতে পারি, কখন আমি যাব পরীক্ষার হলে, পরীক্ষার হলে টাইম কীভাবে ম্যানেজ করব, কোনটা আগে উত্তর করব, এই সবগুলো বিষয় নিয়ে আজকে আমরা আলাপ করতে যাচ্ছি। পরীক্ষার আগের রাত্রে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আর কোনো কিছু নতুনভাবে না পড়া। আমরা যে কাজটা করব, যে কাগজপত্রগুলো আমাদেরকে নিতে হয়, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এবং একটা লিস্ট দিয়ে দেয় বিশ্ববিদ্যালয় থেকে যে আমাদের কী কাগজ নিতে হবে, সেটা আমরা খুব ভালো করে গুছিয়ে গুছিয়ে ব্যাগে তুলে রাখবো। কলম নিব এবং কলমের ক্ষেত্রে অবশ্যই নতুন কলম না নিয়ে সেগুলো একটু দাগিয়ে যেন সচল হয়ে থাকে এই অবস্থায় নিয়ে আসবো। কাগজগুলোর ক্ষেত্রে একটা কাজ আমরা করতে পারি, অনেকে নার্ভাসনেসের জন্য ভুল করে ফেলি, সেক্ষেত্রে বাবা মা অথবা যে কোনো বন্ধুকে দিয়ে দেখিয়ে যে আমি ঠিক ঠিক কাগজগুলো নিয়েছি কিনা সেটা যাচাই করে নেওয়া যেতে পারে। পরীক্ষার রাত্রে অবশ্যই তোমাকে পর্যাপ্ত ঘুমাতে হবে, 7 ঘন্টা বা 8 ঘন্টা তুমি ঘুমিয়ে তোমাকে একদম ফ্রেশ চাঙ্গা করে পরীক্ষার হলে নিয়ে যাবে। পরীক্ষার দিন সকালেই তোমাকে যে কাজটা করতে হবে, পরীক্ষা নিয়ে কোনো দুশ্চিন্তা করা যাবে না। একদম ফ্রেশ মাইন্ডে ঘুম থেকে উঠেছো, একদম রিল্যাক্স মোডে তুমি থাকার চেষ্টা করবে। তারপর ফ্রেশ হয়ে তোমার যে কাগজপত্রগুলো ছিল সেটা আবার একটু দেখে নিবে এবং তোমার যাতায়াত অনুসারে সময় হাতে নিয়ে পর্যাপ্ত সময় হাতে রেখেই তুমি বের হয়ে যাবে। একটু আগে বের হওয়ার চেষ্টা করবে, কারণ অনেক শিক্ষার্থী যেহেতু থাকবে জ্যাম হয়ে যেতে পারে। তুমি আগেই সেখানে চলে যাও, পরীক্ষার হলের আশেপাশে বসে প্রয়োজনে সেখানে তুমি কিছু রিভাইজ করতে পারো। পরীক্ষার হলে তুমি একদম যথাসময়ে প্রবেশ করার চেষ্টা করবে, কোনোভাবেই যেন তুমি দেরি করে না যাও। এখন পরীক্ষার হলে যাওয়ার পর আমি যখন প্রশ্নটা পাবো এবং উত্তরপত্র আমার হাতে দিয়ে দেয়া হবে, আমরা প্রথমেই ভুলেও উত্তর দাগানো শুরু করব না এবং কোনো দাগ খাতায় দেওয়ার আগেই পরীক্ষার প্রশ্নে এবং উত্তরপত্রে যে নির্দেশনাগুলো দেয়া আছে একদম শুরুর পেজ থেকে শেষ পেজ পর্যন্ত আমরা সবগুলো নির্দেশনা খুব ভালোভাবে পড়ব। কারণ তুমি অনেক ভালো পরীক্ষা দিলে কিন্তু হয়তো ঠিকভাবে নির্দেশনা ফলো না করায় তোমার উত্তরপত্রটা কাউন্ট হলো না, তাহলে সেই পরীক্ষা দিয়ে লাভটা কোথায়? তো এই জন্য নির্দেশনাগুলো সবার প্রথমে ভালো করে পড়ব। এবার পরীক্ষার উত্তরপত্রে আমাদের রোল নাম্বার, বিভাগ, প্রশ্নের কোড কিংবা আরও যেই ধরনের বিষয়গুলো ফিল আপ করতে হয় তুমি খুব ভালোভাবে মনোযোগ দিয়ে, তোমার হাতে তো সময় আছেই তাই না, ঠান্ডা মাথায় পূরণ করার চেষ্টা করবে। এবং এক্ষেত্রে একটু মাথায় রেখো, ভুল হয়ে গেলে সাধারণত নতুন উত্তরপত্র দেয়া হয় না, তাই যতটা পারা যায় সতর্কতার সাথে এই বিষয়গুলো ফিল আপ করবে। যদি ইনকেস ভুল হয়ে যায় তাহলে মাথা গরম না করে তোমার যিনি ইনভিজিলেটর থাকবেন তাকে জানাবে এবং সেই অনুযায়ী যে পদক্ষেপগুলো নেওয়া যায় তারা সেটা নেবেন।
এখন যখন তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে, তুমি প্রথমে বাংলা দাগাবে, ইংরেজি দাগাবে না সাধারণ জ্ঞান দাগাবে? দেখো, তোমরা কিন্তু ফোকাসে অনেকগুলো পরীক্ষা দিচ্ছ, তো সেক্ষেত্রে তোমরা যে বিষয়টাতে কমফোর্টেবল ফিল করো, যেটা দিয়ে তুমি ফোকাসে এতদিন পরীক্ষা দিয়ে এসেছো, তুমি তোমার সিরিয়ালটা ফলো করতে পারো। সেটা বাংলাও হতে পারে, ইংরেজিও হতে পারে, কারো ক্ষেত্রে সাধারণ জ্ঞানও হতে পারে। তুমি যখন এমসিকিউ উত্তর করা শুরু করবে তখন কোনোভাবেই একটা নির্দিষ্ট সাবজেক্টে বেশি সময় ব্যয় করবে না, অথবা তুমি যদি কোনো উত্তর না পারো সেটা নিয়ে অনেকক্ষণ ধরে মাথা ঘামিয়ে অবশ্যই সময় নষ্ট করবে না। এবং এটা খুবই স্বাভাবিক যে তোমাদের যতগুলো কোশ্চেন আসবে তুমি সবগুলোর উত্তর জানবে না, কয়েকটা তোমার জানা নাও থাকতে পারে। সুতরাং সেগুলো তুমি উত্তর নাই করার চেষ্টা করো, অথবা তুমি প্রথমে যেগুলো জানো সেগুলো উত্তর করে পরে সেগুলো নিয়ে চিন্তা করে তুমি সময় নিয়ে উত্তর দাও। তাই পরীক্ষার হলে যখন দাগাবে, একটা কোশ্চেন তুমি পারছো না, সেটা একবার পড়ার পর তুমি সেকেন্ড টাইম আবার একটু দেখো। যদি সেকেন্ড টাইম পড়ার পরেও মনে হয় যে এই কোশ্চেনটা আমি এখন অ্যান্সার করতে পারছি না, অথবা আমার কাছে 50-50 মনে হচ্ছে, তুমি সেখানে আর একটা সেকেন্ডও ব্যয় করবে না, পরের কোশ্চেনে চলে যাবে। পরের কোশ্চেন যদি পারো দাগাবে, যদি মনে হয় যে না সমস্যা হচ্ছে তুমি সেকেন্ড রিডিং দাও, যদি না পারো সামনের কোশ্চেনে চলে যাবে। কখনোই একটা কোশ্চেন তুমি দুইবারের বেশি পড়বে না, সামনের কোশ্চেনগুলো সলভ করে আসবে। এইভাবে বাংলা তুমি সলভ করবে, ইংরেজি সলভ করবে, সাধারণ জ্ঞান সলভ করবে। যেগুলোতে তোমার সমস্যা হয়েছে, অ্যান্সার করনি কিংবা 50-50 চান্স মনে হয়েছে, সেগুলো তুমি দাগিয়ে রাখো সার্কেল করে। তারপর সব জানা উত্তরগুলো দেওয়ার পর তুমি সেগুলো নিয়ে চিন্তা করো এবং উত্তর করার ট্রাই করো। রিটেনের ক্ষেত্রে আমাদের প্রথম যে কোশ্চেনটা মনে জাগে সেটা হচ্ছে রিটেনের খাতা বা প্রশ্নটা আমাদেরকে এমসিকিউর সাথে দিয়ে দিবে কিনা। দেখো, এটা পরীক্ষা ওয়াইজ ভ্যারি করতে পারে, কখনো একই সাথে দিয়ে দেয়, কখনো বা পরে দেয়। তো সেক্ষেত্রে যদি পরে দেয় তাহলে তো যখন দিবে তুমি নিয়ে সেটা উত্তর করবে, বা যদি কখনো সাথে দিয়ে দেয় তাহলে তোমার এমসিকিউ শেষ হয়ে গেলে তুমি তোমার ইনভিজিলেটরকে জিজ্ঞেস করবে যে আমার তো এমসিকিউ শেষ, আমি এখন রিটার্ন শুরু করতে পারি কিনা। তুমি যদি অনুমতি দেন তুমি তখন লেখা শুরু করবে। এমসিকিউর ক্ষেত্রে আমরা যেমন বলেছিলাম উত্তর শুরু করার আগেই তোমার উত্তরপত্র এবং প্রশ্নপত্র খুব ভালোভাবে পড়ে নিতে, রিটেনের ক্ষেত্রে এই বিষয়টা আরও বেশি গুরুত্বপূর্ণ। তুমি রিটেনের উত্তরপত্র পাওয়ার সাথে সাথে দেখে নিবে যে তোমাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য কতটুকু জায়গা দেয়া হচ্ছে। তুমি পুরো উত্তরপত্রটা শুরুর পেজ থেকে শেষ পেজ পর্যন্ত একটু প্রশ্ন উত্তর লেখার আগেই উল্টে পাল্টে দেখবে। তারপর যতটুকু জায়গা দেয়া আছে সেই জায়গাটুকুর ভিতরে তোমাদের কিন্তু ফোকাসে বলে দেয়া হয়েছে যে গদবাঁধা আহামরি অনেক লেখা লেখা যাবে না, বরং আমরা একদম ছোট করে মূল কথাটা সুন্দরভাবে লিখে দিয়ে আসার চেষ্টা করব। এক্ষেত্রেও আমরা যারা বাংলা ভালো পারি বাংলা দিয়ে শুরু করতে পারি, যারা ইংরেজিতে কমফোর্টেবল ফিল করি আমরা ইংরেজি দিয়ে শুরু করব। এখন একটা বিষয় আমরা একটু মাথায় রাখবো। দেখো, আমরা কিন্তু ছোটবেলায় আমাদেরকে বাবা মা পরীক্ষার হলে যাওয়ার আগে বলে দিতেন যে শর্ট কোশ্চেনগুলো আগে আগে অ্যান্সার করতে হবে এবং ব্রড কোশ্চেনগুলো আমরা পরে অ্যান্সার করব। সেক্ষেত্রেও বাংলা কিংবা ইংরেজি যেটাই হোক আমাদের একদম উত্তর করার সাথে সাথে নাম্বার পাওয়া যায়, এই কোশ্চেনগুলো আগে অ্যান্সার করার ট্রাই করব। যেমন আমাদের যদি শব্দার্থ আসে, সিনোনিম কিংবা অ্যান্টোনিম চায়, আমাদের যদি বাক্য তৈরি করতে দেয়, কিংবা আমাদের যদি গ্যাপ ফিলিংস দিয়ে রাখে, এই ধরনের উত্তরগুলো আমরা বাংলা ইংরেজি দুইটাই আগে করে ফেলার ট্রাই করব। এবং ব্যাখ্যামূলক যে উত্তরগুলো আছে কিংবা প্যারাগ্রাফ লেখার জন্য বা সৃজনশীল কোশ্চেন যদি আসে বাংলাতে সেটার উত্তর করা, এসব ক্ষেত্রে আমরা চেষ্টা করব পরের দিকে রাখার, কারণ এসব নাম্বার কাটা যাওয়ার চান্স আছে। কিন্তু আমি যদি একটা সিনোনিম ঠিকভাবে লিখতে পারি, একটা বাক্য ঠিকভাবে রচনা করতে পারি, সেটা কিন্তু পুরো মার্কসই পাওয়া যায়। তাই যেসব জায়গাতে ছোট লিখে পুরো মার্কস পাওয়া যায় সেগুলো আগে লিখব এবং বর্ণনামূলক উত্তরগুলো আমরা পরে করার ট্রাই করব। রিটেনের ক্ষেত্রে time management একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। তোমাকে যেহেতু বাংলা ইংরেজি দুইটা সাবজেক্ট অ্যান্সার করতে হবে, অবশ্যই তুমি পরীক্ষার হলে সময় ভাগ করে নিবে। ধরো তোমার হাতে 10 মিনিট সময় আছে, বাংলা এবং ইংরেজি দুইটা সাবজেক্টই অ্যান্সার করতে হবে। তাহলে নাম্বার অনুযায়ী তুমি বাংলাতে 5 মিনিট সময় রাখো, ইংরেজিতে 5 মিনিট সময় রাখো। তারপর অবশ্যই এই সময়ের ভিতরে তুমি বাংলা লেখা শেষ করবে এবং ইংরেজি লেখা শেষ করবে। একটা প্রশ্ন জাগে যে আমাদের যদি রিটেন কমন না আসে সেক্ষেত্রে আমরা কি করার চেষ্টা করব। দেখো, এমসিকিউতে যদি আমি ভুল করি আমার নেগেটিভ মার্কস আসার সম্ভাবনা আছে, তো আমার মার্কস কাটা যাবে। কিন্তু আমি যদি রিটেনে কিছু লিখে আসি তাহলে কিন্তু আমার নেগেটিভ মার্কস নাই, আমি হয় শূন্য পাবো, আর তা না হলে আমি কিছু না কিছু একটা নাম্বার পাবো। তাই যেটাই আসুক না কেন তুমি একটু লেখার ট্রাই করবে। তোমার মাথায় যতটুকু চিন্তা আসে সেটা সর্বোচ্চ খাটিয়ে তোমার এক্স্যাক্ট অ্যান্সারের কাছাকাছি যাই তোমার মনে আসুক না কেন সেটা সুন্দরভাবে গুছিয়ে লিখে আসার চেষ্টা করবে। রিটেনের ক্ষেত্রে লাস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ব্যাখ্যামূলক প্রশ্নগুলোর অ্যান্সার করার ক্ষেত্রে তোমাদেরকে ফোকাসে শেখানো হয়েছে যে একটা প্যারাগ্রাফ যখন লিখবে তুমি যদি সরাসরি লিখতে বসে যাও তাহলে হয়তো মাথায় আইডিয়া আসবে না। তো এক্ষেত্রে আমাদের সলিউশন হচ্ছে ব্রেন স্টর্মিং করা। তো তোমরা বর্ণনামূলক প্রশ্নগুলো লেখার আগে জাস্ট ছোট করে যদি একটু চিন্তা করে নাও যে আমি এই পয়েন্টে লিখব, তাহলে লেখার ক্ষেত্রে খুব দ্রুত তুমি উত্তর করা শেষ করতে পারবে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে। আমরা আশা করছি পরীক্ষার হলে কিংবা পরীক্ষার আগের রাত্রে আমাদের কি করা উচিত সেই বিষয়গুলো আমাদের কাভার হয়ে গেছে। যদি এখনও তোমাদের কিছু জানার থাকে অবশ্যই ফোকাসে তোমরা মেসেজ করতে পারো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবশেষে তোমাদের প্রতি কথা হচ্ছে, শেষ যে কয়দিন আছে তোমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু রিভাইজ করার ট্রাই করো। পরীক্ষার আগের রাত্রে রিল্যাক্স মোডে থাকার চেষ্টা করো, পরীক্ষার সকালে চিন্তা না করে তুমি দ্রুত চলে যাও পরীক্ষার হলে ভালোভাবে মাথা ঠান্ডা রেখে টাইম ম্যানেজ করে তুমি সবগুলো উত্তর তুমি যতটুকু জানো সেই সর্বোচ্চটা দিয়ে আসার চেষ্টা করো। অবশ্যই দেখবে তুমি একটি ভালো রেজাল্ট করতে পারছো। আর পরীক্ষার হলে যাওয়ার আগে তোমার বাবা মা কিংবা মুরব্বী যারা আছেন সবার কাছ থেকে দোয়া নিয়ে যাবে। নিজে যদি পারো, তুমি যদি মুসলমান হয়ে থাকো অবশ্যই দুই রাকাত নামাজ পড়ে যাওয়ার ট্রাই করতে পারো। সবশেষে ভালোভাবে পড়াশোনা করো, পরীক্ষার হলে পরীক্ষা ভালোভাবে দাও এবং তোমাদের সবাই উজ্জ্বল রেজাল্ট করে নিজেদের মুখ উজ্জ্বল করো, ফোকাসের মুখ উজ্জ্বল করো, এই কামনা করে আজ শেষ করছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।